আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি ভিডিও। এই যে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে বের হয়ে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। তো বাসার বাইরে বের হয়ে রিক্সা নিয়ে চলে আসছি অফিসের কাছেই। আমাদের অফিসটা আসলে অফিস মনে হয় না, সবাই আমরা জাস্ট খুব এনজয় করি কাজ নিয়ে, তো মনে হয় নিজের বাসার মতোই। এই জন্য ওই কাজ করলেও কষ্ট মনে হয় না। তো খুব এনজয় করি আমরা অফিসে, বাইরে ঘুরতেও যাওয়া হয়। অফিসে চলে আসছি। আমাদের অফিস ছোট হলেও কিন্তু সব গুছানো। অফিসের ভিউটা আপনারা দেখেন। এই যে আজকে আমাদের হচ্ছে দুপুরের লাঞ্চে যে আসে রান্না করে দিয়ে যায় খাবার, উনি নাই, তাই হচ্ছে এদের ঘাড়ে রান্না পড়ছে, ওরা রান্না করতেছে। এই যে সম্পূর্ণ অফিসের ভিউ দেখেন। এটা আমাদের কনফারেন্স রুম, এখানে মিটিং হয় এবং কিছু ভিডিও শ্যুট করা হয়। এই যে অফিসের বারান্দা থেকে, বেলকনি থেকে দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর, প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল। ওই কলিগের বিয়ে, সেই উপলক্ষে কেনাকাটা করতে গেছিলাম সন্ধ্যার পরেই। তো আপনারা এখানে আসলে এভরিথিং যা চাইবেন সবই পাবেন, শেরওয়ানি থেকে শুরু করে ডালা সব কিছুই পাবেন এখানে, এবং অল্প টাকার বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। তো এই যে আমরা হচ্ছে এটা পছন্দ করছিলাম, পরে নিয়েও নিছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।